কাঁচা আম খেতে কে না ভালোবাসে বন্ধুরা বলুন তো? আর এখনই হচ্ছে পারফেক্ট সময় কাঁচা আমের টেস্ট নেওয়ার জন্য। বন্ধুরা হ্যাঁ, আপনাদেরকেই আমি বলছি, বাংলাদেশে এখন প্রচুর কাঁচা আম চারিদিকে ছড়াছড়ি, আর এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। বানিয়ে নেন মজাদার কাঁচা আমের আমসত্ত্ব। একবার বানিয়ে সারা বছর জুড়ে খেতে পারবেন। আমার তো বাংলাদেশের মতো এত ফ্যাসিলিটি এখানে নেই, তবে আমাদের এখানে 12 মাসই কাঁচা আম পাওয়া যায়। সেই কথা মনে রেখে গ্রোসারি করতে যখন কস্টকোতে গেলাম, এক বক্স কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে কিন্তু সারা বছরই কাঁচা আম পাওয়া যায়, আর এখানের আমগুলো কিন্তু বাংলাদেশের মতো অতটা টক না, কাঁচা মিঠা যেটাকে বলে। মোটামুটি এই ধরুন 90%ই সুইট বলতে পারেন, আর 10% সামান্য একটু টক। আমি দুইটা আমের আমসত্ত্ব করব। দুইটা আমকে ক্লিন করে নিয়ে ধুয়ে ছোট ছোট টুকরা করে নিচ্ছি, আর আটিটা ফেলে দিয়েছি। আটিটার মধ্যে তেমন কিছুই নাই। আর সাথে সাথেই আমি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমি হচ্ছি কাঁচা আমের খুবই ফ্যান। বন্ধুরা, বেশ কয়েকটা টুকরা খেয়ে ফেলেছি। সবচেয়ে মজার কথা হচ্ছে এখানের আমে কিন্তু একদম পোকা থাকে না। চলুন বন্ধুরা, এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চুলায় একটি ভারী পাতিল বসালাম। সেই পাতিলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে টুকরা করা আমগুলো, দিয়ে দিলাম সামান্য একটু পানি, যাতে তলা দিয়ে লেগে না যায়। আপনারা জানেন যে কোনো কিছু তলাতে লেগে গেলে এটার স্বাদ নষ্ট হয়ে যায়। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমগুলো হালকা একটু মজে আসা পর্যন্ত। এখন ঢাকনা উঠায় আমি দিয়ে দিব 1 টেবিল স্পুন সুগার। আপনারা এটাতে গুড়ও দিতে পারেন, কিন্তু গুড় দিলে পাকা আমের মতো অনেকটা কালার হয়ে যায়। আর আমি এখানে কোনো ফ্রুট কালার ইউজ করব না। কাঁচা আমের আমসত্ত্বতে আপনারা চাইলে এটাতে একটু সবুজ রং ইউজ করতে পারেন, এতে করে আমসত্ত্বের কালারটা অনেক সুন্দর আসে। কিন্তু আজকে কোনো রং ইউজ করব না, আমি চাচ্ছি ফ্রুট কালারটা অ্যাভয়েড করতে। আমটা যেহেতু অনেকটাই মিষ্টি ছিল, তাই কিন্তু আমি বেশি একটা সুগার ইউজ করি নাই। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সুগার ইউজ করতে পারেন। আমগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঠান্ডা করে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিব, কারণ এই আমসত্ত্বটা করতে আমগুলোকে আমার একদম মিহিন একটা পেস্ট করতে হবে। আপনারা ব্লেন্ডার জারেও করতে পারেন, অথবা আপনারা পাটায় পিষেও করতে পারেন, অথবা আপনারা এটা সিদ্ধ করে ছাঁকনি দিয়ে ছেঁকেও আপনারা আমসত্ত্ব করতে পারেন। আমি আজকে ব্লেন্ডারের মধ্যে করছি, কারণ আমার কাছে এতটা টাইম ছিল না। যাই হোক বন্ধুরা, দু তিন ভাবে আমি আমগুলো ব্লেন্ড করে নিলাম। আর আমার যেহেতু দুইটা আম ছিল, তেমন একটা বেগ পেতে হয়নি। এবার এটাতে আমি মিশাবো সামান্য একটু লেবুর রস, আর মিশাবো চিলি ফ্লেক্স। আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে মরিচকে হালকা টেলে আপনারা হাত দিয়ে গুঁড়ো করে দিতে পারবেন। এবার একটি ট্রের মধ্যে আমি একটু সরিষার তেল হাত দিয়ে মাখিয়ে নিব, যাতে এটা শুকানোর পর তলায় লেগে না যায়। এবার যে আগে থেকে আমের পাল্প যেটা রেডি করে রেখেছিলাম, এই পাল্পটা আস্তে আস্তে এটাতে ঢেলে হাত দিয়ে স্প্রেড করে দিব। আমি কিন্তু আমসত্ত্ব খেতে ভীষণ ভালোবাসি। আমার মতো কে কে আমসত্ত্ব খেতে পছন্দ করেন বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যদি কাঁচা আম দিয়ে এইভাবে করে আমসত্ত্ব তৈরি করে ফেলেন, তাহলে আর পাকা আমের জন্য ওয়েট করতে হবে না। আর আপনি যদি পাকা আমের সাথে কাঁচা আমের আমসত্ত্ব কম্পেয়ার করেন, কিন্তু আমি বলবো আমার দৃষ্টিকোণ থেকে কাঁচা আমের আমসত্ত্বটা পাকা আমের চেয়ে একটু বেশি মজা। বন্ধুরা, আমসত্ত্ব রেডি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঘরের যে কোনো একটা কোণে রেখে দিব। এখন নিশ্চয়ই আপনারা বলবেন যে আমি নিউ ইয়র্কে থেকে আমি রোদে দিয়ে আমসত্ত্ব করব। আমাদের এখানে এখনো সামার আসে নাই, এখানে স্প্রিং টাইম, তাই আমাদের ঘরের হিটিং ব্যবস্থা ফুললি এখনো চালু আছে, যার কারণে আমাদের আর রোদের চিন্তা করতে হয় না। ঘরের একটা পাশে রেখে দিলেই আমসত্ত্বর মতো অনেক কিছুই শুকিয়ে যায়। বন্ধুরা, আপনারা এটা ওভেনে টার্ন অন টার্ন অফ করেও করতে পারেন, আবার রোদে শুকিয়ে করতে পারেন, অথবা গ্যাস স্টোভের নিচে দিয়েও আমসত্ত্বটা করতে পারেন। কথা বলতে বলতে এই যে দেখুন বন্ধুরা, আমার আমসত্ত্ব একেবারে রেডি। রাতে প্রিপেয়ার করে ঘরের একটা কোণে আমি রেখে দিয়েছিলাম, আর মর্নিং এ উঠে দেখি আমার আমসত্ত্ব হয়ে গেছে। খুবই মজার, তাই না? এইভাবে পিস পিস করে কেটে বা তার চেয়েও ছোট ছোট পিস করে আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে করে বাইরে রাখতে পারেন, অথবা ফ্রিজে রেখে সারা বছর আপনারা কাঁচা আমের আমসত্ত্বর স্বাদ নিতে পারেন। আর চাইলে আপনারা কাঁচা আমের কালারের জন্য সবুজ কালার ইউজ করতে পারেন। এটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।